নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে ছেলেদেরকে নিয়ে সবাই মিলে একটু চলে গেছিলাম দক্ষিণেশ্বর মন্দির ঘুরতে। আমরা এই দুপুর 3টে নাগাদ বেরিয়েছিলাম। চলুন যাই। ছেলে আবার কেমন হাত দেখাবে দেখুন। এই যে চলে এসেছি। মন্দির 4টের আগে আবার খোলে না, তাই মা বললো দাঁড়িয়ে থাকবি কেন, চল বেলুড় মঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই আমরা বেলুড় মঠ একটু চলে যাই। বেলুড় মঠ যাওয়ার জন্য আমরা এই যে লঞ্চ ধরবো বলে চলে এসেছি। লঞ্চে তো বিরাট লাইন পড়েছে, এপার ওপার ওপারেই আছে বেলুড় মঠ, কিন্তু আধ ঘন্টা 45 মিনিট মতো লাগে লঞ্চে যেতে। এই বাবা কি লাইন দেখুন। এই যে লঞ্চ আমাদের চলে এসেছে, উঠে পড়েছি। এত ভিড়, এতটুকু আমরা বসার জায়গা পাইনি। চলুন, আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হবে। চলুন চলে এসেছি। গেট দিয়ে ঢুকেই প্রথমে মন্দিরটা পড়লো। চলুন, প্রচুর ভিড়, কি আছে ভেতরে আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন। একটা ওমের মতন কি ছিল আমি ঠিক বুঝলাম না। ভালোই ভিড় হয়েছে আজকে। বাবা, চলুন ও পাশটা একটু ঘুরে দেখি। ছেলেদেরকে একটু নিয়ে ছবি তুলে নিচ্ছিলাম, আমিও একটু ছবি তুলে নিচ্ছিলাম। ওই দেখুন, ওই ভেতরে ঢোকার জন্য মোবাইল বন্ধ করে রাখতে হয়, মোবাইল চালু করে ঢোকা যায় না। সুইচ অফ করে মোবাইলকে ব্যাগে পুরে দিয়ে ঢুকতে হয়। চলুন যাই ভেতরে, তারপর বেরিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। নিচে বেরিয়ে পড়েছি। এখানে প্যান্ডেল হচ্ছে, মনে হয় সন্ধ্যায় কিছু অনুষ্ঠান ছিল। মা হাঁপিয়ে গেছে তাই একটু বসে পড়েছিল। ছেলে আবার বললো মা একটু পা ধোবো, ওই জন্য পা ধুয়ে নিচ্ছিলাম, আমি দাঁড়িয়েছিলাম। চলুন আবার লঞ্চে লাইন পড়েছে। এই যে সন্ধে হয়ে গেছে, দক্ষিণেশ্বরে ঢুকতে ঢুকতে অন্ধকারে কিছু বোঝাই যাচ্ছিল না। দিনের বেলা অন্যদিন এলে আপনাদেরকে মন্দিরটা ভালো করে ঘুরে দেখাবো। চলুন বাড়ি যাই, অনেক সন্ধ্যা হয়ে গেল। কালকে আবার আমার বাড়ি ফেরার দিন, ব্যাগপত্র সব গোছাতে হবে। চলুন বাড়ি যাই। অনেক হাসি ঠাট্টা করে খুব আনন্দে কাটলো কটা দিন। এত আনন্দের মধ্যেও মায়ের যখন মনে পড়ছে যে কালকে আমার বাড়ি ফেরা, মায়ের চোখ দুটো জলে ভিজে যাচ্ছে। কিন্তু বাড়িতে ফিরতেই হবে বলুন, ছেলেদের স্কুল খুলে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।